আদব সবচেয়ে দামি। আজকে বর্তমানে আদব নেই, সন্তানের মধ্যে আদব নেই, যুবকদের মধ্যে আদব নেই, মুরব্বীদের মধ্যে আদব নেই, মেয়েদের মধ্যে আদব নেই, ঘরের মধ্যে আদব নেই। আদব সবচেয়ে দামি, শিষ্টাচার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক কি বলেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আখলাক দিয়ে তিনি সৃষ্টি করেছেন। সর্বশ্রেষ্ঠ আখলাক, সর্বশ্রেষ্ঠ চরিত্র। আজকে আমার মধ্যে চরিত্র নেই, চরিত্র শিষ্টাচার বলতে কিচ্ছু নেই, সব দূর হয়ে গেছে। আজকে দেখা যায় মুরব্বীদেরকে ছোটরা সালাম দেয় না, উস্তাদকে ছাত্র সালাম দেয় না, না দেয় না। মুরব্বীদের সামনে বসিয়া আজকে যুবকরা সিগারেট টানে, আজকে মুরব্বীদের সামনে বসিয়া ছেলেরা যেই সমস্ত আচরণ করে, এর চেয়ে বড় বেয়াদবি হতে পারে না। দেখো, ইসলাম প্রথম আদব শিক্ষা দিয়েছে, ইসলাম আদব শিক্ষা দিয়েছে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম মানুষ রূপী এসে নবী আলাইহিস সালাতু ওয়াসালামের সামনে বসছেন, হাঁটুর সাথে হাঁটু মিলায়া বসছেন, নিজের উরুর উপরে জিবরাইল আলাইহিস সালাতু হাত রাখছেন, এরপরে আদবের সাথে কথা বলছেন। কিভাবে কথা বলতে হয়, কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে জবাব দিতে হয়, এই আদব খোদ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম মানুষ রূপী হয়ে দুনিয়াতে এসে তারপর শিক্ষা দিয়েছেন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বসতেন, কত সুন্দর আদবের সাথে বসতেন, চক্ষু উত্তোলন করতেন না, মাথা নিচু করিয়া বসতেন, জোরে কথা বলতেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সামনে যতক্ষণ থাকতেন মনে হয় যেন একেবারে পাহাড়, একটা পাথর, নড়াচড়া নেই। এর নাম আদব। আজকে আদব নেই, আদব দূর হয়ে গেছে। আর যখন বেয়াদবি চলে আসে তখন আল্লাহ পাক রহমত হাকে বেয়াদব মাহরুমে গাশতে আজ ফজলে রব। বেয়াদব মাওলা পাকের ফজল ও করম থেকে মাহরুম। এজন্য বেয়াদব হওয়া যাবে না। আদব সবচেয়ে দামি। আদব কি জিনিস? যেখানে যেইটা যেভাবে রাখা হয়। যেমন আপনি বাথরুমে ঢুকবেন, ডাইন পাও দিয়ে ঢুকবেন না বাম পাও দিয়ে ঢুকবেন? যদি আপনি ডাইন পাও দিয়ে ঢুকেন, বাথরুমের আদব ঠিক করেন নাই। খানার সময় ডাইন দিক থেকে খাবেন না বাম দিক থেকে খাবেন? যদি বাম দিক থেকে খান, আপনার খানার আদব ঠিক হয় নাই। আপনার শোয়ার সময় ডাইন কাঁধে শুবেন না বাম কাঁধে প্রথম শুবেন? যদি আপনি প্রথমেই বাম কাঁধে শোন, আপনার ঘুমের আদব ঠিক হয় নাই। আপনার ঘরে ঢোকার আদব, ঘর থেকে বের হওয়ার আদব, সব কিছুর আদব ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে। আজকে আদব আমাদের মধ্যে নেই। দেখেন, যে এলেমের সাথে আদব নাই, ওই এলেম এলমে শায়তানি, ওটা এলমে নববী না। নবী আলাইহিস সালাতু কি বলেছেন? আল্লাহ মানে রব্বি, আমাকে শিক্ষা দিয়েছে আমার পূর্ব আল্লাহ। ওয়া আদ্দাবানি রব্বি, আমাকে আদব শিক্ষা দিয়েছে আমার পূর্ব আল্লাহ। এজন্য আদব শিক্ষা চাই, আজকে আদব নেই। যাই হোক, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম আছে আদবের সাথে, আর শয়তানের এলেম ছিল আদববিহীন এলেম। এর জন্য মারদুদ হয়ে গেছে, চিরতরে জাহান্নামী হয়ে গেছে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক উম্মি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, কিন্তু এত খেদমত নিছেন, গোটা দুনিয়ার যত জ্ঞানী আছে সমস্ত জ্ঞানীরা স্বীকার করতে বাধ্য হয়েছে নবী মুহাম্মদের চেয়ে জ্ঞানী গোটা দুনিয়াতে না আগে ছিল, না তার জমানায় ছিল, না কোনোদিন পরে আসবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করছেন, হুয়াল্লাযী বাআসা বিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম। রসুল এবং নবীর মধ্যে পার্থক্য আছে কি নেই? কেউ বলে পার্থক্য নাই। যারা বলে পার্থক্য নাই তারা কি বলেন? ইসলাহি উম্মাতের জন্য, উম্মাতের সংশোধনের জন্য যারা আসছে এরা নবীও রসুলও। কিন্তু তাদের উপরে কোরআন ইশকাল তুলে, প্রশ্ন তুলে, তোমার কথা ঠিক না। অমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। এখানে মাতুফ মাতুফ আলাই, মাতুফ মাতুফ আলাই মুগাইয়ের হয়, একে অপরের বিপরীত হয়। তার মানে রসুল এবং নবীর মধ্যে পার্থক্য অবশ্যই আছে। যা জায়েদুন বকরুন, আমার কাছে আসছে জায়েদ এবং বকর। জায়েদ এবং বকর এক জিনিস না ভিন্ন জিনিস? মাতুফ মাতুফ আলাই কি হয়? একে অপরের কি হয়? বিপরীত হয়। তাই নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। কাজী মাতুফ মাতুফ আলাই অবশ্যই নবী এবং রসুল কি না এক না। কেউ বলতেছেন যে নবী এবং রসুলের মধ্যে পার্থক্য তো আছে, পার্থক্যটা কি? কেউ বলে যাদের উপর নতুন কিতাব আসছে তারা রসুল, আর যাদের উপর নতুন কিতাব আসে নাই তারা নবী। যারা শরীয়তের প্রবক্তা তারা রসুল, আর যারা শরীয়তের প্রবক্তা না তারা কি নবী। অর্থাৎ নতুন শরিয়াত যারা জারি করে তাদেরকে রসুল বলা হয়, আর যারা নতুন শরিয়াত জারি করে না তাদেরকে নবী বলা হয়। অথচ আল্লাহ পাক কানা রসুল, কানা কানা নাবিয়া ও রসুলা। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কি আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? কানা রসুলান নাবিয়া, তিনি রসুল এবং কি নবী। অথচ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম শরীয়তের প্রবক্তাও ছিলেন না এবং কেতাবদারিও ছিলেন না, অথচ কোরআন তাকে কি বলছে? রসুল বলছে। এখন পার্থক্যটা কি, এইটা মনে রাখবেন। এতক্ষণ বয়ান মনে রাখার দরকার নেই, অনেকে বুঝবেও না, বোঝার দরকারও নেই। কিন্তু এখন যে এই বয়ানটা করব এইটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য কি? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী এবং রসুলের মধ্যে পার্থক্য, যারা রসুল প্রত্যেকের উপরে আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার, অন্যায়ের মোকাবেলা করা, জিহাদ করা ফরজ, কিন্তু সমস্ত নবীদের উপরে জিহাদ করা ফরজ? কথা বলেন না কেন? কিন্তু যে রসুল, সবাই কথা বলেন, অন্যায়ের মোকাবেলা করা, অন্যায়ের মোকাবেলা করা, নাহি আনিল মুনকার করা, কিন্তু সমস্ত নবীদের উপরে, সমস্ত নবীদের উপরে ফরজ না। কিন্তু যে রসুল হবে তার উপর অন্যায় মোকাবেলা করা, জিহাদ করা, প্রতিবাদ করা, এটা ফরজ। চাই নতুন কিতাবধারী হোক অথবা নাই হোক, শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে তাকেই অন্যায়ের মোকাবেলা করতে হবে। কিন্তু যে নবী হবে তার জন্য জিহাদ করা কি না? ফরজ না, সবার জন্য ফরজ না। এবার বলেন তো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রসুলও? জোরে বলেন।